এক টুকরো কর্পূর বদলে দিতে পারে জীবন। অশুভকে শুভতে পরিণত করুন কর্পূর দিয়ে দিয়ে। নমস্কার, আমরা আমার রীনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি একজন সনাতনী হয়ে বলবো, ভালো থাকতে চাইলে ঈশ্বরের পথে থাকতে হবে। কর্পূর সবার পরিচিত দ্রব্য, আমরা অনেকেই জানি না সঠিক ব্যবহার, কিন্তু জানেন কি এক টুকরো কর্পূর পাল্টে দিতে পারে আপনার জীবন, অশুভত্ব এবং নেগেটিভ এনার্জিকে চিরতরে দূর করতে পারে। যারা জীবনে সুখ, শান্তি, উন্নতি, সমৃদ্ধি চাইছেন তারা আজকে অনুষ্ঠানটি মন দিয়ে শুনবেন। বাড়িতে অনেকেই কোনোভাবেই ভালো থাকতে পারেন না, মন অস্থির, চঞ্চল, অযথাগ্রস্ত হয়ে পড়ে, কোনোভাবেই কোনো কিছু ভালো লাগে না, সর্বদা যেন হতাশায় গ্রাস হয়ে থাকেন, মন হতাশায় গ্রস্ত গ্রাস হয়ে থাকে মন। বাড়ির মধ্যে সব সময় অশান্তির পরিবেশ, স্বামী স্ত্রী সন্তান বাবা মা কারো মধ্যে কোনো বন্ধন নেই। একই ছাদের তলায় বা বসবাস হলেও প্রত্যেকে যেন আলাদা গ্রহের অধিবাসী। আবার এই মানুষটি যখন বাড়ির বাইরে থাকেন ঠিক এর উল্টোটাই হচ্ছে, হাসি খুশি আনন্দ উল্লাস মধ্যে থাকছে। ঠান্ডা মাথায় ভাবুন, এমন কার কার সাথে হচ্ছে? আপনার সাথে হচ্ছে না তো? যদি শাস্ত্র ও জ্যোতিষ মতে জানতে চান তবে এর কারণ হচ্ছে আপনার গৃহের অশুভত্ব এবং নেগেটিভ এনার্জির প্রকোপ বৃদ্ধি পেয়েছে। জানেন তো, নেগেটিভ এনার্জি জীবনকে তছনছ করে দিতে পারে, আর কর্পূর হচ্ছে জোকের মুখে নুন, যেমন ঠিক তেমনি নেগেটিভ এনার্জিকেও ক্ষেত্রেও ক্ষেত্রেও গ্রহ জীবনে সকল নেগেটিভ শক্তিকে শেষ করতে পারে কর্পূর। কিন্তু কিভাবে ভাবছেন, মন দিয়ে শুনুন। পজিটিভ এনার্জি জীবনকে সুখ, সমৃদ্ধি ও শান্তি বৃদ্ধি করে, ঠিক তার বিপরীত করে নেগেটিভ এনার্জি। নেগেটিভ এনার্জিকে দূর করতে না পারলে পজিটিভ এনার্জি প্রকোপ প্রকাশ ঘটবে না আপনার জীবনে। এক টুকরো কর্পূর পারে চিরস্থায়ীভাবে নেগেটিভ এনার্জিকে আপনার শরীর ও মন গৃহ থেকে দূর করতে। সামান্য কর্পূরে অসামান্য গুণ, মন দিয়ে শুনুন। যাদের বাড়িতে দেবতা রয়েছে তারা নিজস্ব ইষ্ট দেবতার ও গৃহে দেবতার পুজো করা উচিত। পুজোর সময় অনেকে ধূপকাঠি জ্বালান, কিন্তু আপনি আমি বলবো পুজোর সময় কর্পূরের আরতি করতে। জানেন কি, কর্পূর আরতি পঞ্চপ্রচারের পুজোর সমান। কর্পূর আরতি দেবতাকে করার পর ওই আরতি নিয়ে পুরো বাড়িতে দেখান। কর্পূরের ধোঁয়া বাড়ির সকল অশুভ অশুভত্বকে এবং নেগেটিভিটিকে দূর করবেন। কর্পূরের যে সুগন্ধ সেই সুগন্ধ গৃহে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করবে। করে করে দেখুন, হাতে হাতে আপনি ফল পাবেন। প্রতিদিন স্নান করার পর, অর্থাৎ আপনার সাবান শ্যাম্পু দিয়ে স্নান হয়ে যাওয়ার পর বালতিতে সামান্য পরিমাণ কর্পূরের গুঁড়ো দিন। সব শেষে ওই জল দিয়ে স্নান করুন। আপনি নিজে দেখতে পাবেন আপনার পরিবর্তন, সকল নেগেটিভ এনার্জিকে দূর দূর হবে। আপনি সর্বদা পজিটিভ থাকবেন, সকল প্রসন্ন বিষণ্ণ দূর হবে এবং সর্ব সর্বকাজে সাফল্য আসবে। এই উপায়টি আপনার নিজের পরিবারের জন্য, যারা পরিবারের জন্য যারা হনুমান চালিসা পাঠ করেন তারা ছোট একটি তামার ঘট কিনে নেবেন। যখন আপনি হনুমান চালিসা পাঠ করছেন তখন সামনে তামার ঘট ঘটে ঘট ঘট নেবেন। একবার হনুমান চালিসা পাঠ করার পর ওই জলপূর্ণ পাত্রে সামান্য পরিমাণ কর্পূর দেবেন। হনুমান চালিসা পাঠ হয়ে যাবার পর ওই কর্পূর দেওয়া জল পুরো বাড়িতে ছিটিয়ে দেবেন। শুধু মঙ্গলবার করলেই হবে, দায়িত্ব নিয়ে বলছি, কোনো নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে থাকতে পারবে না। কাচের পাত্রে সামান্য জল নিন, কাচের বোতল হলেও চলবে। বাড়ির সদর দরজার পাশে জলপূর্ণ বোতলে প্রত্যেক শনিবার সামান্য পরিমাণে কর্পূর দিয়ে দিন। শত্রুতা, গুপ্তখ্যাতি, কোনো নেগেটিভ এনার্জি কোনো দিন প্রবেশ করতে পারবে না আপনার গৃহে। যে গৃহে সন্তান কোনো কথা শোনে না, স্বামী ও স্ত্রীর মধ্যে অকা অকারণে অশান্তি, কারণে অকারণে বাড়িতে ঝগড়া লেগেই থাকে, গৃহসুখ খ্যাতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, যতই উপা উপার্জন করুন না কেন সারা দিন নেই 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 নেই, তৃপ্তি বাড়ির কারো কারো নেই। তারা সোমবার সকালে একটি চীনামাটির পাত্রে এক টুকরো কর্পূর, চেষ্টা করবেন কর্পূরের টুকরোটা যতটা বড় হয়, হ্যাঁ, তবে খেয়াল রাখতে হবে ওই কর্পূরটা উড়ে যাওয়ার আগেই, যাতে ওই কর্পূরটা শেষ হয়ে যাওয়ার আগেই আরেকটি কর্পূর এনে ওর মধ্যে রেখে দেবেন। চীনামাটির পাত্রটি যাতে খালি না হয়, শান্তি আসবেই। হ্যাঁ বন্ধুরা, আপনি নমস্কার, এইটা অবশ্যই করে দেখুন, আপনার ভাগ্য বদলাবেই।